চলো আজকে তোমাদের সাথে এই সাবেকি লুকটা করে দেখাবো। নিজেকে সুন্দর দেখতে কে না চায়, তাই বিয়ে বাড়ি থেকে পূজোর বাড়ি এই লুকটা কিন্তু তোমরা করতেই পারবে। সাদা লাল পেড়ে শাড়িতে কিন্তু খুবই সুন্দর লাগে, বিশেষ করে সাবেকি সাজ। তো তোমরা কিন্তু বিয়ে বাড়িতেও এইরকম সুন্দর করে বিয়ের দিনে কিন্তু ক্রিয়েট করতেই পারবে। সাবেকি লুকে প্রত্যেকটা বাঙালি মেয়েকে কিন্তু সুন্দর লাগে। চলো শুরু করে দিই। ফার্স্টে আমি এখানে এটা ফেস মিস্ট ইউজ করেছি, ফুল ফেসে অ্যাপ্লাই করে, দেন সিরাম ইউজ করেছি, এরপর ওয়াটার ময়শ্চারাইজার। সোপারেলের প্রাইমার ইউজ করার পর একটু কারেকশন করে নিয়েছি। এরপর ক্রাইলনের এই স্টিক ফাউন্ডেশন দিয়ে একটা বেস ক্রিয়েট করেছি। বেস ক্রিয়েট করার পর ভালো করে সেটাকে ব্লেন্ডিং করার পর ম্যাকের ফাউন্ডেশন ইউজ করেছি খুবই অল্প করে, দেন ভালো করে ব্লেন্ডিং করে নিয়ে এখানে আমি ক্রিম হাইলাইটার ইউজ করেছি। যেখানে হাইলাইটার প্রয়োজন, যেখানে আমার মনে হচ্ছে একটু কালচে ভাব রয়ে গেছে, সেখানে ভালো করে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। ফেসে যেন কোনো বেশি প্রোডাক্ট না থাকে বা প্রোডাক্টটাকে কমানোর জন্য এখানে হালকা করে ওয়াটার স্প্রে করে তারপর টিস্যু পেপার নিয়ে আমি ড্যাব ড্যাব করে যে এক্সেস প্রোডাক্টগুলো উঠিয়ে নিলাম। এরপর ক্রিম ব্লাশার ইউজ করেছি, সেটাকেও ব্লেন্ড করে পুরো মেকআপটাকেই সেটিং পাউডার দিয়ে সেট করে নিচ্ছি সোপারেলের এই হোয়াইট কালারের সেটিং পাউডার দিয়ে। সেটাও কিন্তু খুব কম করে ইউজ করবে, বেশি এক্সেস ইউজ করবে না, তাহলে কিন্তু ড্রাইনেস চলে আসবে। ব্লেন্ডিং করে নিয়েছি, ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আইব্রো আই মেকআপ স্টার্ট করে দিলাম। ফার্স্টে আমি দুপাশে ব্রাউন কালার দিয়ে হালকা একটা ব্রাউন দিয়ে স্মাচ করেছি এবং আরেকটু ডিপ করার জন্য ব্ল্যাক ইউজ করেছি। মিডিলে গোল্ডেন শিমার কালার ইউজ করেছি এবং এই পিগমেন্টটাও ইউজ করেছি। একটু টানা লাইনার পরেছি, নিচটাকে স্মাচ করেছি কাজল পরে। আই মেকআপটা কিন্তু একদম ক্রিয়েট হয়ে গেছে এবং এক্সেস যে সেটিং পাউডারটা ছিল সেটাকে আমি ম্যাকের এই ফাউন্ডেশন পাউডার দিয়ে উঠিয়ে নিলাম এবং এরপর ব্রোঞ্জিং করে নিলাম হালকা করে ম্যাকের ব্লাশারটা দিয়ে। আরেকটু ব্লাশারটাকে এনহ্যান্স করে নিচ্ছি। মেকআপ লুকটা কিন্তু ক্রিয়েট হয়েই গেছে। এরপর সেটিং স্প্রে ইউজ করেছি, পিএসসির এই সেটিং স্প্রেটা খুবই ভালো, বিশেষ করে মানে গরমের জন্য। ম্যাকের হাইলাইটার দিয়ে হাইলাইট করে নিচ্ছি। একটু হাইলাইটার পছন্দ আমার, তো একটু বেশি করেই করছি। যাদের একটু কম মনে হচ্ছে কম করেই করতে পারো। যারা একটু হালকা মেকআপ পছন্দ করো তাদের জন্য কিন্তু এরকম লুক তোমাদের কিন্তু বেস্ট যাবে, এবং যারা হালকা বেস পছন্দ করো তারা কিন্তু এইভাবেই করতে পারো। সুগারের এই মাস্কারা দিয়ে মাস্কারা পরে নিলাম। এরপর একটুখানি আমি লেন্সও পরেছি, সাথে হচ্ছে ল্যাশ পরে নিয়েছি। লিপ লাইনার দিয়ে লিপটাকে ক্রিয়েট করেছি। একটু আমি রেডের ওপরই পরেছি, কিন্তু নিউড কালারের ওপর। একদম মেকআপ লুকটা ক্রিয়েট করে নিয়েছি। দেখো তো কেমন লাগছে আমাকে। তোমরাও এরকম মেকআপ করতে চাইছো কিনা অবশ্যই কমেন্টে জানিও। আপকামিং যারা ব্রাইডালরা আছো অবশ্যই নিজের নিজের স্পেশাল দিনটাকে আরো স্পেশাল লুক দেওয়ার জন্য অবশ্যই আমাকে বুকিং করে নিতে পারো, বুকিং নাম্বার দেয়া আছে। আর সাথে যারা মেকআপ কোর্স শিখতে চাইছো বা মাস্টার ব্রাইডাল ক্লাস শিখতে চাইছো বা হেয়ার স্টাইলিং বা কলকা, তারাও কিন্তু যোগাযোগ করে নিতে পারো সেম নাম্বারে। আর মেকআপটা দেখো কতটা ওয়াটার রেজিস্ট্যান্স, আমি তোমাদের দেখানোর জন্য দেখিয়ে দিয়েছি। তখন কিন্তু আমি ল্যাশটা প্রায় খুলে নিয়েছিলাম, তো তোমাদের দেখাবো বলে আরেকবার তোমাদের ভিডিওটা আমি করলাম। দেখো আমি স্প্রে করে নিয়েছি, এরপর দেখো মেকআপটা কিন্তু একদম টিস্যুতে উঠছে না, দেখে নাও। তো কতটা সুন্দর, কতটা বেশ ভালো হয়েছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, হেল্পফুল হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।